আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তবে 3 দিন ধরে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা প্রচণ্ড, ওষুধ খাচ্ছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো প্রথমে দেখেই বুঝেছেন আজকে রান্নাবান্না কি হবে। আর মা বাবার জন্য মিলাদের আয়োজন করেছি, মানে দোয়ার আয়োজন করেছি। তো সেটার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর গরু গোশ রান্না করব। তো অনেকদিন ফ্রিজে থাকলে গরু গোশ রান্না করলে স্বাদ তেমন একটা পাওয়া যায় না। তো কিভাবে স্বাদ থাকবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। তো ছাদ থেকে পুঁই শাক নিয়ে এসেছিল। তো আজকে রাতে যেহেতু দোয়ার আয়োজন হবে, তো রান্না করতে চাইনি প্রথম, কিন্তু আমার ছোট ছেলে, আমাদের ড্রাইভার ভাই রূপ ভাই আছে, তো খাবে, আমিও তো খাবো। তার জন্য ভাবলাম শাকগুলি ভাজি প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করব, পরে ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে করতে গেলে অনেক ঝামেলা, সিদ্ধ করে রান্না ভাজি করব আর কি। তো যেহেতু শরীরে জ্বর, মাথা ব্যথা ভালো লাগতেছিল না, তার জন্য রুমে এসে বিছানার মধ্যে বসেই আমি এগুলি কিন্তু কেটে নিয়েছি। তো একদিকে শাক একদিকে ডাটা রেখেছিলাম যে রান্না করব তার জন্য, পরে মত আর কি চেঞ্জ করে ফেলেছি। তো শাকগুলি ধুয়ে ডাটাগুলি ধুয়ে একসাথে দিয়ে ফেলেছি, ছাদের কাঁচামরিচ দিয়ে ফেলেছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিব। তো চুলায় বসিয়ে দিলাম। আর গরু গোশ অনেক দিন ফ্রিজে থাকলে আসলে খেতে ভালো লাগে না, তার জন্য আমি কিন্তু এই গরু গোশগুলি আগে থেকে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি যখন রান্না করি তার আগেই কি করি, বের করি, বের করে ফ্রিজে ধুয়ে টুয়ে রেখে দিই। তারপরে এমনি ডাইরেক্ট আমি চুলার মধ্যে বসিয়ে দিই। তো যে ময়লা পানিটা একবারে বের হয়ে যাবে, তো বের হয়ে গেলে আমি ওটাকে ধুয়ে কেটে ছোট ছোট করে কেটে নিব। তো এদিক দিয়ে কিন্তু আমি পুঁই শাকটা ভাজি করব। তো এখানে আমি বেশ কিছুটা রসুন আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো মতো ভেজে আমি এখন পুঁই শাকগুলি দিয়ে দিচ্ছি। তো আসলে ছাদের পুঁই শাক বলেন বা বাগানের পুঁই শাক বলেন, মানে সবজি বলেন না কেন, দেখতে যেমনটা ভালো লাগে খেতেও কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। আর রাতে যেহেতু আমার বাসায় কেউ শাক খেতে চায় না, বিশেষ করে আপনাদের ভাইয়া শাকটা রাতের বেলা খেলে তার পেটে সমস্যা হয়, গ্যাস হয়, তার জন্য আমরা বাসায় কেউ রাতের বেলা শাকটা তেমন একটা খাই না। তো আর আমি যেহেতু একা মানুষ, আমি এর জন্য শাক টাক এগুলি রান্নাও করি না, খুব কম রান্না করি। তো যাই হোক, আজকে পুঁই শাকটা ভাজি করে নিলাম।
তো এদিক দিয়ে কিন্তু গরু গোশ আমি বসিয়ে দিব। তো আমি কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ বলতে ওইটাকে একটা বলক এনে আমি মাংসগুলি ভালো মতো ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা একবারও হলেও এই রেসিপিটা ট্রাই করবেন যে অনেকদিন মাংসটা ফ্রিজে রেখেছি, ভালো লাগছে না, তো একটু সিদ্ধ মানে একটু ভাপ দিয়ে নেবেন। তো আমি বেশ কিছুটা পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। তো এটাকে ভেজে নিচ্ছি। ভেজে এখন আমি বেশ কিছুটা আদা রসুন দিয়ে দিব। তো আদাটা দিয়েছি হয়তো 2 টেবিল চামচ, রসুন 1 টেবিল চামচ। তো রসুনটা একটু কম দিই আমি সব সময়, আদাটা একটু বেশি দিই। তো যাই হোক, এটাকে ভালো মতো ভেজে নিব আমি। ভেজে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। তো আসলে হয়তো বা অনেকে জানেন, বলবেন এটা আবার কোনো রেসিপি হলো কি না। আমি যারা নতুন মানে তাদের উদ্দেশ্যে আর কি এই রেসিপিটা দেওয়া। তো এখানে আমি কিন্তু হলুদ, মরিচ, ধনিয়া, জিরা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো গরম মশলা গুঁড়াটা আমার শেষ হয়ে গিয়েছিল, করা হয়নি, তো তাই গরম মশলা গুঁড়াটা দেইনি। তবে চেষ্টা করবেন গরম মশলা গুঁড়াটা দেওয়ার জন্য, তাহলে আরও ভালো লাগবে বেশি। তো আমার ছোটো খালু সবসময় গরম মশলাটা আমাকে বানিয়ে দেয়। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আসলে যত বেশি মশলাটা কষাবেন, আমাদের যেই রান্না আমরা করি যেটাই হোক না কেন খেতে কিন্তু বেশ লাগে। তো এখানে আমি প্রায় 1 টেবিল চামচ টমেটো সস দিয়েছি। তো আমার ছোটো খালু যখন মাংস বা কোনো কিছু রান্না করে আমি খেয়াল করি যে খালু স্পেশাল কি দেয় বা খালু দিলে কেন এত মজা হয়। অবশ্য যার যার রান্না মানে ধরন আলাদা, তারপরেও আমি চেষ্টা করি খালুর কাছ থেকে অনেক কিছু শেখার। তো আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালো মতো এটাকে কষিয়ে নিব, একদম ভালো মতো কষিয়ে নেবেন যেন কোনো মশলার গন্ধ না আসে। তো এই তো দেখতেই পেলেন আমি এখন দিয়ে দিচ্ছি গরুর গোশগুলি আর আলু। তো পরিমাণে মাংস মানে গোশটা তেমন একটা বেশি ছিল না, 1 কেজির একটু কম ছিল। আর ছোট ছেলে কিন্তু আলুটা অনেক পছন্দ করে, ও এমনিতেও গরুর গোশ খেতে চায় না, ও শুধু মুরগিটাই পছন্দ করে। তারপরে আজকে যেহেতু রান্না বান্না করার ইচ্ছে ছিল না, তো ভাবলাম একটু গরুর গোশই রান্না করে ফেলি। তো এই তো আমি ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি আমি। তো যেহেতু এটাকে আমি ঝোল রান্না করব না, একটু ভুনা ভুনা করব, তার জন্য কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে কোরবানির গরুর গোশ আমাদের ফ্রিজে সবারই কম বেশি থাকে, তো অনেক দিন হয়ে যায়। তো কোরবানি হয়ে গেছে, প্রায় 2 মাস হয়ে গেছে। তো এটাকে ভালো মতো কষাতে হয় গরুর গোশটা আর কি। তো এই তো গরুর গোশটা আমি ভালো মতো কষিয়ে এখানে কিন্তু 1 গ্লাস পানি দিয়ে দিলাম আর কি।
তো কথা তো বলেই যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরা নতুন, তো অনুরোধ করছি, আপনারা অনেকে ভিডিও আসলে শুনে না, তো কমেন্ট করে চলে যায় যে আপু আমি নতুন, ভালোবাসা দিয়ে গেলাম, এই সেই অনেক কিছু বলে থাকে। আসলে আমরা ভিডিও যারা বানাই আমাদের উচিত, বা যারা ভিডিও দেখে তাদের উচিত যে একটা ভিডিওতে কি বলা হয়। আপনি যদি কিছু না শুনেন তাহলে তো বুঝবেন না যে আসলে ভিডিওতে কি বলা হচ্ছে। শুধু চোখের দেখা দেখলেই কি হয়ে যায়, আর ছেড়ে রাখলে কি হয়ে যায়? আসলে সবাই তো করে না, তবে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই এই কাজটা করে, ছেড়ে রেখে দেয়। তো এটাও সবাইকে বুঝতে হবে, আমি যদি কারো ভিডিও ছেড়ে রেখে দেই তাহলে আমার ভিডিওটাও সে ছেড়ে রেখেই দিবে, সে কিন্তু ডিটেলস শুনবে না, হয়তো বা ফুল ওয়াচ করে দিবে। যাই হোক, আমি কিন্তু এর মধ্যে এক গ্লাস পানি দিয়ে দিলাম আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু এটাকে আমি শুকনা শুকনা করব। তো যাই হোক, অনুরোধ করছি সবার ভিডিও দেখবেন, সময় যখন না থাকে সেটা হলো আলাদা। তো যেহেতু ছেড়েই রেখে দেন, শুনলে সমস্যা কোথায়? তো যাই হোক, এটা যার যার ইচ্ছা। তো একটা কথাই মনে রাখতে হবে, আমি যেরকম কর্ম করব ফলটা কিন্তু আমার সেরকমই আসবে। তো সবাই দেখি কমেন্ট লিখে লাইক দিয়ে শুরু করলাম বা শুরু করলাম, শেষ পর্যন্ত আছি, ভালোবাসা দিয়ে শুরু করলাম, সালাম দিয়ে শুরু করলাম। তো যে যেরকম করে আমি কিন্তু তাদের সাথে তেমনই করি, কারণ আমিও কি করব, কারণ একদিন দুই দিন তিন দিন তো আমি প্রায় সময় দেখি, পরে দেখি যে না, অনেকে অনেকে ভিডিও দেখেও না। ইদানিং খেয়াল করে দেখছি যে কিছু কিছু আপুদের ভিডিও দেখে আসি, কিন্তু তারা কিন্তু খুব নিয়মিত, কিন্তু আমার ভিডিও দেখছে না। যাই হোক, না দেখলে আসলে একটা মানুষের ভিডিও যদি না দেখেন সেটা তাকে তো জোর করে দেখানো যায় না। অবশ্য আমি জানি আমার কথাগুলি শুধু একটা মানুষই হয়তো বা শুনবে, সেটা হলো রোমানা কিচেন রোমানা আপু, আর অন্য কেউ আমার ভিডিওর কথা শুনে না, আমার ভিডিও না, অনেকের ভিডিওর কথা শুনে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 আপনারা যদি কিছু শিকার থাকে পুরনোদের ভিডিও আপনারা দেখবেন আশা করি। তো বাবা মায়ের জন্য দোয়ার আয়োজন করতেছে বলেছি প্রথমেই। তো এটা হলো আমার ছোট মামা। তো ছোট মামা কিন্তু রান্না করছে না, এসেছে হয়তো বা একটু নাড়াচাড়া দিচ্ছে। তো রান্না করছে আমার খালু, ছোট খালু, যার কথা সব সময় বলি, এইটা আমার ছোট খালু। এটা হলো বড় ভাবির আব্বা, পাশের জন যে হেল্প করছে বড় ভাবির ভাই। আর এই যেটা হলো জসিম, মানে আমার খালাতো ভাইয়ের, খালাতো বোনের সরি হাজব্যান্ড। তো সবাই কম বেশি আমাদের কোনো কিছু হলে সবাই হেল্প করে, যেটা বলে বোঝাতে পারবো না। আসলে হেল্প করার জন্য কিন্তু মানুষও ভাড়া করতে হয়, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমাদের এটা করতে হয় না। আমরা নিজেরা নিজেরাই সবাই আমাদেরকে অনেক হেল্প করে।
আসলে যদি একসাথে থাকা হয় তাহলে এই একটা সুবিধা পাওয়া যায়, কারো বিপদ আপদে কোনো অনুষ্ঠানে সবাই কিন্তু এগিয়ে আসে, দৌড়ে আসে। তো এই আর কি। তো আমার ভাবির বড় ভাই সব সময় হেল্প করে থাকে কোনো কিছু কাজ করতে গেলে। তো এই তো এখানে কিন্তু 3টা হাঁড়ি রান্না করা হচ্ছে। তো 3 হাঁড়িতে 300 মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো বাবার বেলায় তখন আমরা বাহিরে প্যান্ডেল করে খাওয়াইছি, কিন্তু খুবই বিশৃঙ্খলা হয়ে গিয়েছিল। এবার আর বাহিরে খাওয়াবো না, এবার আমরা রাতে যেহেতু অনুষ্ঠানটা করতেছি, মানে দোয়ার আয়োজনটি করতেছি, তো বাসায় আর কি হবে। তো সব বাসায় এসেছে, মার বাসায় তিনতলায়। তো সবাই মিলে কিন্তু হেল্প করেছে, যেটা বলে বোঝাতে পারবো না। আসলে আমাদের কথাই তো আছে, একা একা কোনো কিছুই করা সম্ভব না। দশজনকে নিয়ে যখন করবেন তখন কাজগুলি কিন্তু খুব সহজ হয়ে যায়, তাই না? তো আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। তো মা মারা গেছে তো 2 মাস হলো, বাবা মারা গেছে 1.5 বছর হলো, নানু মারা গেছে 1 বছরের বেশি হয়ে গেল। তো পরপর 1.5 বছরের মধ্যে 3টা লোক চলে যাওয়াতে আমার মানে আমাদের যে কি অবস্থা সেটা আসলে আল্লাহ ভালো বলতে পারবে। আর যারা আত্মীয় স্বজন হারিয়েছেন তারা হয়তো বা আমার কষ্টটা বুঝতে পারবেন। তো আসলে এখনও পর্যন্ত কিন্তু আমি আমার ঘরে শুধু রান্নাই হয়তো বা করছি, তো তেমন কিছুই করছি না। আমার কোনো কিছুই ভালো লাগে না। এই যে ঘর গুছানো, ঘরটাকে সুন্দর করা বা এটা সেটা, কেন জানি মনে হয় যে পৃথিবীতে আসলে বাবা মা না থাকলে পৃথিবীতে মনে হয় কিছুই নাই, এমন লাগে, খালি খালি লাগে। তো যাই হোক, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন সবাই। এটা হলো আমার খালাতো ভাই রনি, ও নলি খাচ্ছে, তো খুব মজা করে খাচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ, যাই হোক, এটা আমার ভাই। তো অনেকগুলি রান্না, অনেক কষ্ট হয়েছে, সকাল থেকে সবাই কাজ করেছে, আমার ভাবিরাও কাজ করেছে, বাসায় সব পেঁয়াজ টেয়াজ কাটাকাটি, আদা রসুন আমিও করেছি। আমি আদা রসুনগুলি পেস্ট করে দিয়েছি আর গরম মশলা গুঁড়া পেস্ট করে দিয়েছি, সরি গরম মশলাগুলি গুঁড়া করে দিয়েছি। তো এই তো আমার মেয়ের জামাই মানে হাবিবার জামাইও কাজ করছে, আর নিচে বসে আমার মেজো খালা, এই এখন খালাটাই আছে, শসা লেবু কাঁচামরিচ দিচ্ছে। তো এখানে পরশ, আলিফ, আমার বড় ছেলেও ছিল। তো সবাই কাজ করছে সিরিয়ালভাবে ওই রুমে, সব রুমগুলিতে বুক করা, মানুষ বসে গেছে, মিলাদ হয়েছে, দোয়ার আয়োজন হয়েছে দুইবার করে। মসজিদের লোকরা এসে 8-10 জন লোক এসে দোয়া করেছে, আর আমার বাবার সাথে যারা চলতো ওরা এক গ্রুপ এসেছে, দোয়া করেছে।
তো আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার বাবা মায়ের জন্য দোয়া করবা, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতবাসী করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি কথায় ও কাজে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সবাই অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।